আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম জয়পুরি কটন সুতি কাপড়। এটা হচ্ছে আড়াত ভরের সুতি গজ কাপড়, খুব স্মুথ এবং প্রিন্টগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড প্রিন্ট। এর কালার হবে পাঁচটা। একটা হচ্ছে সাদার মধ্যে নীল, এটা হচ্ছে সাদার মধ্যে গোলাপি কালার, ম্যাজেন্ডা গোলাপি বা রানী গোলাপি বলতে পারেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুতি জয়পুরের মধ্যে প্রিন্ট দেখতে পাচ্ছেন। প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, আড়াই ভরের একশো পঞ্চাশ টাকা গজ সুতি গজ কাপড়, আড়াই ভরের, পরতে খুবই আরামদায়ক এবং খুবই স্মুথ। পাঁচটা কালার, এর মধ্যে একটা দেখিয়েছি, এর হচ্ছে দ্বিতীয়টি সাদার মধ্যে রানী গোলাপি বা মিডিয়াম গোলাপি বলতে পারেন। এটা হচ্ছে সাদার মধ্যে নীল বা নেভি ব্লু, সাদার মধ্যে হচ্ছে নেভি ব্লু প্রিন্ট। আড়াত ভরের সুতি জয়পুরি কটন গজ কাপড়, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর গজ কাপড়, দেখতে পাচ্ছেন। এর সাদার মধ্যে বাসন্তী কালার, খুব সুন্দর একটা প্রিন্ট। যদিও পাঁচটা কালার খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড, সত্যি কথা বলতে প্রিন্টগুলো খুবই সুন্দর। আড়াত ভরের সুতি জয়পুরি কটন পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, যা বিভিন্ন শোরুম থেকে নিতে হবে আপনাদের আড়াইশো থেকে তিনশো টাকা গজ। একই ডিজাইনের গজ কাপড় থ্রি পিস বের হয়ে গেছে। এগুলো আপনি গজ কাপড় দিয়ে জামা, সালোয়ার, ওড়না, বিভিন্ন হিজাব বা করসেট বানাতে পারবেন। সর্বশেষ হচ্ছে সাদা লাল। সাদা লাল তো ফেভারিট একটা কালার ম্যাক্সিমাম মানুষের। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার, লাস্ট কালার সাদা লাল। মাত্র একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর ডিজাইনের গজ কাপড়, তাও আবার আমাদের পেজে পেয়ে যাচ্ছেন আনকমন ডিজাইন এগুলো, খুবই স্মুথ কাপড়গুলো, সুতি একশো পার্সেন্ট পিওর সুতি গজ কাপড়। আর একবারে সুতি গজ কাপড় একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর, দেখতে পাচ্ছেন। তা আমি আবারও পাঁচটা কালার একসাথে দেখে দিচ্ছি আপনাদেরকে, একসাথে পাঁচটি কালার দেখে দিচ্ছি আপনাদেরকে আমি। দেখতে পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকায় গজ, এত সুন্দর গজ কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। একশো পঞ্চাশ টাকা এত সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন আপনারা। নিয়ে নিন, দ্রুত অর্ডার করে ফেলুন। যার যেটা পছন্দ হয় সেটা স্টক সীমিত আছে, স্টক থাকা অবস্থায় আপনারা স্ক্রিনশট দিয়ে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাদেরকে যাদের ইনবক্সে সেন্ড করে দেবো সমস্ত ডিটেলস। এত সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে, একশো পঞ্চাশ টাকা গজ মাত্র।